বিরতির পর আবারও আপনাদের স্বাগত। এবার নজর রাখবো খেলার মাঠের দিকে। আন্দামানে স্কুল ফুটবলে ঘুরে দাঁড়ালো ত্রিপুরা, দাদরা নগর হাভেলিকে হারালো চার শূন্য গোলে ব্যবধানে। জোড়া গোল জারা জমাতিয়ার ছন্দে রাজ্য দল। গোটা বিষয়টাকে কেন্দ্র করে রাজ্য ফুটবল দলের জন্য যে একটা সুখবর তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। আন্দামানে স্কুল ফুটবলে ঘুরে দাঁড়িয়েছে ত্রিপুরা দল। বিস্তারিত জানবো নিউজ ভ্যানগার্ডের ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্রের কাছ থেকে। বিপ্লব দা, যেটা জানার চেষ্টা করবো, আন্দামানে স্কুল ফুটবলে ঘুরে দাঁড়িয়েছে ত্রিপুরা, কি খবর রয়েছে আর?
দেখো, অনূর্ধ্ব শত সতেরো যে আন্দামানে ফুটবল অনুষ্ঠিত হচ্ছে সেখানে কিন্তু রাজ্য দল অংশ নিয়েছিল এবং রাজ্য দল আজ দ্বিতীয় ম্যাচ অনুষ্ঠিত হয় এবং সেখানে দাদরা ও নগর হাভেলিকে কিন্তু রাজ্য দল চার শূন্য গোলের ব্যবধানে পরাজিত করেছে। এই চার শূন্য গোলে পরাজিত করার কারণে কিন্তু আগামী ম্যাচ অর্থাৎ আগামী তৃতীয় যে ম্যাচ রয়েছে সেই তৃতীয় ম্যাচের জয়ের জন্য রাজ্য দলকে তাকিয়ে থাকতে হবে এবং তৃতীয় ম্যাচে যদি রাজ্য দল জয়লাভ করতে পারে তাহলে কিন্তু এই গ্রুপ থেকে দ্বিতীয় দল হিসেবে রাজ্য দল সেকেন্ড রাউন্ডে পৌঁছানোর সম্ভাবনা বেশি। সেটা হলো একটা দিক। এবং আজকে যে রাজ্য দলের যে পারফরমেন্স করেছে, কারণ আমরা জানি যে এবছরের এই রাজ্য দল আন্দামানে যখন খেলতে যায় সেক্ষেত্রে রাজ্য দল কিন্তু প্রায় দেড় দিন বিমানবন্দরে কাটিয়ে সেখানে গিয়ে পৌঁছায় এবং ম্যাচের আগের দিন অর্থাৎ আঠারো ঘন্টা আগে সেখানে পৌঁছে প্রথম ম্যাচে অংশ নিয়েছিল। কিন্তু প্রথম ম্যাচে কিন্তু রাজ্য দল ছত্তিশগড়ের কাছে বড় ব্যবধানে পরাজিত হয়। তারপর কিন্তু রাজ্য দলের কাছে একটা চ্যালেঞ্জ ছিল যে দ্বিতীয় ম্যাচে কতটা ঘুরে দাঁড়াবে, এই প্রত্যাশা কিন্তু ছিল রাজ্য দলের কোচ এবং ম্যানেজার পুরী প্রসাদ দেববর্মা। তিনি বলেছিলেন, গতকালকে তিনি পরিষ্কার নিউজ ভ্যানগার্ডে বলেছিলেন যে অনুশীলন এক ঘন্টার অনুশীলনে কিন্তু যে প্রথম ম্যাচের যে দুর্বলতা বা ব্যর্থতা যে ঘাটতি ছিল সেগুলো তারা শুধরে নিয়েছেন এবং দ্বিতীয় ম্যাচে দাদরা এবং নগর হাভেলির বিরুদ্ধে রাজ্য দল ভালো পারফরমেন্স করবে। কিন্তু সেটা কিন্তু সেই কথা কিন্তু অক্ষরে অক্ষরে পালন করেছে রাজ্য দলের ফুটবলাররা, যার কারণে কিন্তু রাজ্য দল আজকের এই ম্যাচের দ্বিতীয় ম্যাচের প্রথম ত্রিশ মিনিটে কিন্তু দুই শূন্য গোলে এগিয়ে যায় এবং সেখানে একুশ মিনিটে প্রথমার্ধের একুশ মিনিটে জারা জমাতিয়া গোল করে এবং আঠাশ মিনিটে দ্বিতীয় গোলটি করে অমৃত ত্রিপুরা। প্রথম ত্রিশ মিনিটে রাজ্য দল দুই শূন্য গোলে এগিয়ে যাবার পর রাজ্য দলের কাছে আত্মবিশ্বাসটা আরো বেড়ে যায় এবং আরো গোলের সুযোগ পেয়েছিল। তো সেক্ষেত্রে তেত্রিশ মিনিটে সুকান্ত দয়াল জমাতিয়া তৃতীয় গোল করে এবং শেষ অর্থাৎ সাঁইত্রিশ মিনিটে আরো একটি গোল করে জারা জমাতিয়া এবং এই জারা জমাতিয়ার জোড়া গোলের সুবাদেই কিন্তু রাজ্য দল দ্বিতীয় ম্যাচে বড় ব্যবধানে জয়লাভ করে এবং এই জয় কিন্তু আগামী দিনে অর্থাৎ আগামীকালকে তৃতীয় ম্যাচ অনুষ্ঠিত হবে। এই তৃতীয় ম্যাচ নিয়ে কিন্তু অনেকটাই আরো বেশি আত্মবিশ্বাসী রাজ্য দলের খেলোয়াড়রা, কারণ এবছর এই রাজ্য দল গঠন করার ক্ষেত্রে যে সমস্ত জিনিস দেখা হয়েছে, যে সমস্ত ফুটবলারদের বাছাই করা হয়েছে, তাতে ইয়ং ট্যালেন্টরা রয়েছেন এবং তারা কিন্তু তৃতীয় ম্যাচও জয় তুলে নেবেন বলে আশাবাদী রাজ্য দলের কোচ।
একদম বিপ্লব দা, একটা বিষয় যে এই মুহূর্তে রাজ্য দলের এই পারফরমেন্সে স্বাভাবিকভাবেই উজ্জীবিত প্লেয়াররা তো উজ্জীবিত রয়েছেনই, আগামী দিনে রাজ্য দলের যে ফুটবল তার প্রসপেক্ট কতটা দেখা যাচ্ছে?
দেখো, আন্ডার সেভেন্টিন যেহেতু ফুটবল, এটা কিন্তু just way of the starting in the game, অর্থাৎ বড় মাপের কোনো খেলোয়াড় খেলা শুরু হবার আগে কিন্তু এটা একটা বড় লক্ষণ। তো এই অনূর্ধ্ব সতেরো ফুটবল টুর্নামেন্ট করার মূল লক্ষ্য অর্ণব, তুমি যেটা জানো যে আগামী দু হাজার ছাব্বিশে ভারতে ফুটবলের একটা মিনি বিশ্বকাপের অনুষ্ঠিত দ্বিতীয়বারের মতো অনুষ্ঠিত হবার পরিকল্পনা রয়েছে, যেটা কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রক থেকে খবর। তো সেই ক্ষেত্রে কিন্তু এই আন্ডার সেভেন্টিন ফুটবলাররা যারা এই আন্ডার সেভেন্টিনে অনেকে রয়েছে অনূর্ধ্ব চোদ্দ বিভাগের বা চোদ্দ বয়সে রয়েছে, পনেরো বছরের বয়সে রয়েছে খেলোয়াড়রা, তো সেক্ষেত্রে তাদের কাছে কিন্তু একটা বড় সুযোগ থাকবে এবং একটা বড় প্ল্যাটফর্ম তৈরি হবে। কারণ এই প্ল্যাটফর্মটা যেহেতু সর্বভারতীয় আসর, সেখান থেকে যারা নির্বাচকরা বা সিলেক্টেডরা রয়েছেন, জাতীয় স্তরে সিলেক্টেডরা, তারা কিন্তু জাতীয় শিবিরের জন্য সেখান থেকে বাছাই করে নেন। কারণ এর আগে আমরা দেখেছি বিভিন্ন সময় যখন বিভিন্ন টুর্নামেন্ট গুলো জাতীয় আসরে অনুষ্ঠিত হয়েছে, সেখান থেকে এক দুজন করেও প্রত্যেক স্টেট থেকে যেমন স্থান পেয়েছে, সেই রকম ত্রিপুরা থেকেও স্থান পেয়েছিল গত বছর দুজন ত্রিপুরা স্পোর্টস স্কুলে। এবছরও ত্রিপুরা স্পোর্টস স্কুলের সিংহভাগ ফুটবলার রয়েছেন রাজ্য দলে। তাই এবারও আশা যে অনূর্ধ্ব সতেরো যে ফুটবল টুর্নামেন্ট যেটা অনুষ্ঠিত হচ্ছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে, সেখান থেকে বেশ কয়েকজন ফুটবলার জাতীয় দলের জন্য বা জাতীয় শিবিরের জন্য কিন্তু ডাক পাবে।
একদম অসংখ্য ধন্যবাদ বিপ্লব দা বিস্তারিত তথ্য তুলে ধরার জন্য। আন্দামানে স্কুল ফুটবলে ঘুরে দাঁড়িয়েছে ত্রিপুরা এবং দাদরা নগর হাভেলিতে হারিয়েছে চার শূন্য গোলে পরাজিত করেছে দাদরা নগর হাভেলিকে ত্রিপুরার দল। স্বাভাবিকভাবেই রাজ্য ফুটবলের জন্য অত্যন্ত একটা ভালো খবর এটা, এবং স্বাভাবিকভাবেই যারা প্লেয়াররা রয়েছেন তারা তো উজ্জীবিত রয়েছেনই, আগামী দিনে তাদের দেখে যে অন্যান্যরাও উজ্জীবিত হবেন, খেলার দিকে অনেকটাই ঝুঁকবেন তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। সময় ছোট্ট বিজ্ঞাপন বিরতির রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।